হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ খুব সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। ভগবানের পুজো হয়ে গেছে, মঙ্গল আরতি হয়ে গেছে, ভগবানের ঘরে চলে এসেছে। এখন একটু আজকে অন্য রকমের একটা সকালে ভগবানের ব্রেকফাস্ট তৈরি করব। এই পরোটাটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এমনি নর্মাল আটা রুটি যেরকম মাখি সেরকমভাবে মেখে নিয়েছি, একটুখানি লবণ দিয়ে মেখে নিয়ে আটা রুটিটা বেলে নিয়েছি, তার মধ্যে একটু চিনি দিয়েছি, তারপরে একটু আমুল দুধ বুলিয়ে নিয়ে, আমুল দুধ এক চামচ আমুল দুধ দিয়ে ঘুরিয়ে নিয়েছি চিনি সমেত। এবার এ ডান দিক বা দিক দুই দিক থেকে ফোল্ড করব, আর উপর দিয়ে আর নিচ দিয়ে আর একটা ফোল্ড করব। ফোল্ড করে চৌকো করে বেলবো। চৌকো করে বেলে তারপরে ঘি দিয়ে ভাজলে তো খুবই স্বাদ লাগে, তাই আমি আর ঘি দিয়ে ভাজলাম না, আজকে তেল দিয়েই ভাজবো, সর্ষের তেল দিয়ে ভাজবো। এরকম এর আগে অনেকগুলো হয়ে গেছে, এর আগে ভিডিও করিনি, এর আগে অনেকগুলো করা হয়ে গেছে। আর এই পরপর পরপর অনেকগুলো করছি। এখন আপাতত দুটো হয়ে গেলেই ভগবানের জন্যে ভোগ লাগাতে যাব, ঠাকুর ঘরে যাব। আর একটু আলু ভাজা করব, আলু ভাজা আর এই পরোটাটায় আলু ভাজা আর কিচ্ছু লাগে না, এত টেস্ট হয়, এত টেস্ট হয় খেতে। খালি মুখে এমনি কোনো তরকারি সবজি ছাড়াই এই পরোটাটা খালি মুখেই খাওয়া যায়, যেহেতু ভেতরে চিনি আর আমুল দুধ আছে, খুব টেস্ট হয়, খুবই। আজ ওর সকালবেলা ভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে ওর বাবা বাজার থেকে গাছ নিয়ে এসছে, পদ্ম ফুলের গাছ।
আর 15 দিনের ভিতরে বর্ষা চলে আসবে, তখন আর গাছ লাগিয়ে।
সেই পদ্ম ফুলের গাছ প্রত্যেকবার লাগাই, কিন্তু এমনই আমাদের ভাগ্য, কিন্তু কিছুতেই বাঁচাতে পারি না। এর আগে দুটো পদ্ম গাছ ছিল, প্রচুর ফুল দিয়েছে, প্রচুর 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 ফুল দিয়েছে গাছে। সে ভগবানের এত ফুল হতো, পাড়ার লোকে এসে লক্ষ্মী পুজোর সময়, দুর্গা পুজোর সময় সবাই এসে আমার বাড়ির থেকে সব ফুল নিয়ে যেত। কিন্তু এমনভাবে পোকা লেগেছে গাছ দুটোতে, পুরো গাছ দুটো একদম মরে গেছে। প্রায় 5-6 বছর এক টানা ফুল দিয়েছে, বিশাল বড় গাছ ছিল। সেই গাছের পাশেই আবার দুটো গাছ ওর বাবা হাটের থেকে নিয়ে আসলো। নিয়ে এসে এখন আমি বললাম, এই জঙ্গলে আমি আর এখনও ঢুকবো না, স্নান করেছি, তোমার তো এখনও স্নান হয়নি, তুমি একটু পুঁতে দাও তাহলে। তাই ওর বাবাই লাগিয়ে দিচ্ছে। তাই দুটো গাছ নিয়ে এসছে। এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন পর পরই, গাছপালায় ভর্তি হয়ে গেছে। দুই দিন পর পরই মানুষ দিয়ে পরিষ্কার করা হয়। এক কাকা আছে আমাদের বাড়িতে, আসে মাঝে মাঝে এই জঙ্গল টঙ্গল সাফ করে দেয়। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, দুদিন পর পর আবার সব গাছপালায় ভর্তি হয়ে যায়। তাই ওর বাবা আজকে লেগেছে এসব পরিষ্কার করার জন্যে।
আজ আমার দুপুরে রান্না হয়ে গেছে, আজকে আর রান্না ভিডিও দেখাইনি। আজ শপিং মল থেকে, জিও মার্ট থেকে অনলাইনে বাড়িতেই আজকে সব শপিংয়ের জিনিস দিয়ে গেছে। এই যে কেক বানাবে মেয়ে আজকে বিকেলবেলা, তাই অরিও বিস্কুট নিয়ে এসছে, তাই অনেক কিছু নিয়ে এসছে। এর মধ্যে আবার আমার মেয়ের বান্ধবী এসছে দুপুরবেলা, সে সারা দুপুর মিলে দুজনে মিলে গল্প গুজব করলো, খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে আমি আর ভিডিও করিনি, আর সময়ও পাই না। আমি রান্না করতে করতে ওরা বসে গল্প করছিল, গল্প করে এখন খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে বিকেলবেলা। আর এরপরে আমার সোনু আবার বিকেলবেলা লেগে পড়েছে যে কেক বানাবে। অনেক দিন ধরেই বলছি সোনুকে ভগবানের জন্য একটা কেক বানাবে, তাই বলেছে মা আজকে বানাবো। এই প্রথম এই ছোটো সা কেক তৈরি হলো, এত ছোট কেক কোনোদিন বানাইনি। এখন খুব গরম, মাইক্রোওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এখন একটু ঠান্ডা হয়ে গেলেই ভগবানকে ভোগ দেবো। খুব গরম, দেখি বের হয় নাকি। বাবা গরম, খুব গরম। হে দেখুন কি সুন্দর হয়ে গেছে, উল্টে দিয়েছি একদম। এই যে এখন একটু ঠান্ডা হবে, তারপরে ভগবানের কাছে নিয়ে যাব, ভগবানের কাছে ভোগ দেবো। এই ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, এখন কেকটা আমার মেয়েরা কাটবে। এখন দেখি কেমন হয়েছে খেতে। হ্যাপি বার্থডে সবাই, হ্যাপি বার্থডে সবাই, হ্যাপি কেক ডে সবাই, হ্যাপি কেক ডে সবাই। কীরকম হয়েছে দেখব, কীরকম খেতে হয়েছে, খেয়ে দেখ।
দেখো সফটনেসটা দেখো,
দেখি কীরকম। আহা সুন্দর সুন্দর, খেয়ে দেখ তো, প্রসাদ খেয়ে দেখ কীরকম, কীরকম বানিয়েছি আমি।
মিষ্টি কমই আছে।
আও ভগবানকে দেওয়ার পরে আমরা সবাই মিলে প্রসাদ পেলাম। এত ভালো হয়েছে কেকটা খেতে, সোনু নিজে বানিয়েছে আজকে। অনেক দিন ধরেই বলছি যে বানা, আমার অত ধৈর্য থাকে না সবসময় সারাদিন কাজ করার পরে। তারপরে বললাম তুই একটুখানি কেটে দে, বাবাকেও দিয়ে আসি। ওর ঠাকুমাকে দিলাম, ওর বাবাকে দিলাম, তারপরে আবার সবাই মিলে আমরা খেলাম। খুব টেস্ট হয়েছিল, খুব। মানে এত ছোট কেক আমি কোনো দিন বানাই না, আমি সবসময় বড় বড় কেকই বানাই। আজকে সোনু ছোট্ট করে একটা কেক বানালো। তারপরে ওর বাবাকে নিয়ে আসলাম, দিতে গেলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে, ফিডব্যাক দাও, তোমার মেয়ে বানিয়েছে আজকে। ওর বাবা খেয়ে বলল খুব টেস্ট হয়েছে, খুব খুব ভালো হয়েছে, খুব
খুব ভালো।
ভালো হয়েছে, পুরো দোকানের মতন লাগছে বলো, সেই চকলেট কেক।
আমার রাতের ভোগ হয়ে গেছে, রাতে আর কিছু দেইনি, শুধু কেকটাই দিয়েছিলাম। তাই রাতের ভোগ দেওয়ার পরে ভগবানকে শয়ন দিয়ে এখন রাতে চলে এসেছি আমি উপরে। এখন উপরে বসে এখন ভগবানের ড্রেস বানাবো, সামনে পুজো আসছে, এখন ভগবানের ড্রেস বানানোর কাপড় কাটতে বসেছি। তাই এখন কাপড় কাটবো, কাপড় কেটে সব গুছিয়ে রাখবো। অনেক রাত হয়ে গেছে, এখন আর সেলাই করতে বসতে পারবো না। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আবার আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।